Rituparno Ghosh, আজ তার চলে যাওয়ার দিন। বাংলা সিনেমাকে যে একটা অন্য পর্যায়ে নিয়ে যাওয়া যায়, মানে শুধুমাত্র ন্যাশনাল অ্যাওয়ার্ড জিতে নয় বা বাইরের বাইরের বড় বড় ইন্ডাস্ট্রির কাছে নিজের ছবি পৌঁছে দেওয়া শুধুমাত্র তার কাজ ছিল না, বাংলা সিনেমাকে মানে তার সিনেমার মধ্যে প্রচুর পরিমাণে রেফারেন্স ছিল সত্যজিৎ রায়ের। তিনি রবীন্দ্রনাথের বিশাল বড় ভক্ত ছিলেন এবং রবীন্দ্রনাথের প্রচুর লাইন তিনি কিন্তু তার সিনেমাতে ব্যবহার করেছেন। মানে ওই ছাপ, রবীন্দ্রনাথের লেখার যে একটা ছাপ, সেটা কিন্তু ঋতুপর্ণ ঘোষের ছবির মধ্যে বারবার করে ফুটে উঠেছে। তো আমার মনে হলো আজকের দিনই এমন একটা দিন যে তার ছবি নিয়ে আলোচনা করা যায়। প্রচুর ছবি রয়েছে ঋতুপর্ণ ঋতুপর্ণ দি দেখুন, বাস্তবিক অর্থে তিনি হোমোসেক্সুয়াল ছিলেন এবং এটা কিন্তু কখনো তিনি আহ মানে কোনো জায়গা থেকে লুকিয়ে রাখতেন না, বাস্তবিক অর্থে তিনি প্রকাশ করেছেন এবং সাধারণ মানুষ যা জানতেন এই বিষয়টা, এবং এটা নিয়ে তার মনের মধ্যে কিন্তু কখনো কোনো দ্বন্দ্ব ছিল না এবং না থাকাই উচিত। সেই সময় তিনি যে সময় কিন্তু সিনেমা তৈরি করছেন, ডিরেক্টর হিসাবে, অভিনেতা অভিনেতা হিসাবে তিনি কাজ করছেন, এবং সব থেকে বড় বিষয় ইন্ডাস্ট্রির মধ্যে তাকে সবাই খুব পছন্দ করতো, খুব ভালোবাসতো। ঋতুপর্ণ ঋতুপর্ণদের একটা খুব বড় বিষয় ছিল, মানে তিনি খুব আপন করে নিতে পারতেন। দেখুন, বাস্তবিক অর্থে আমি তো ঋতুপর্ণদিকে সামনে থেকে দেখতে পাইনি, কখনো পাইনি, আহ কিন্তু প্রচুর গল্প শুনেছি। আমার প্রচুর প্রফেসররা তার যখন ইন্টারভিউ নিয়েছিল আর কি, তার সাথে কথা বলেছিল, সেই অভিজ্ঞতা আমাকে জানিয়েছেন, তার অফিসের অভিজ্ঞতা জানিয়েছেন। তো সেখান থেকে এগুলো আমার জানার, তাকে নিয়ে ছোটোখাটো আমি লিখেছি, কাজ করেছি, সেই সময় পড়াশোনা করেছি, তার প্রায় সমস্ত সিনেমা আমার দেখা, কয়েকটা ভুলেও গেছি। আচ্ছা, উনিশে এপ্রিল দহন, আপনি তার পরপর বলুন, উনিশে এপ্রিল দহন, বাড়িওয়ালি, অসুখ, আহ তার পরপরই ঢুকছে হলো উৎসব, আবহমান, মেমোরিজ ইন মার্চ, নৌকাডুবি, চিত্রাঙ্গদা, মানে কত ছবি, মানে তার ছবি নিয়ে আলাদা করে বলার কিছু নেই, ঠিক আছে। একদম শেষে সত্যান্বেষী, শেষ বাংলা ছবি তার, মানে তার ছবি বাংলা ভাষার তো শুধুমাত্র সম্পদ নয়, ভারতবর্ষের একটা অমূল্য সম্পদ। এবং আমার বারবার করে মনে হয়েছে যে ঋতুপর্ণ ঘোষের ছবি মানে চরিত্রের মধ্যে মানে ইমোশন একটা দারুণ জায়গা কিন্তু একটা প্লে করে। মানে আজকে আমরা সিনেমা দেখি, সিনেমার মধ্যে প্রচন্ড পরিমাণে ভিএফএক্স ইউজ করা হয়, গ্রাফ গ্রাফিক্সের কাজ ইউজ করা হয়, কিন্তু গল্প, যে মেন গল্পই কিন্তু সিনেমার মধ্যে পাওয়া যায় না। তার ছবির মধ্যে এরকম গল্প থাকতো, চরিত্রগুলোর মধ্যে একটা দ্বন্দ্ব চলতো, এটা আমরা এখন কৌশিক গাঙ্গুলির ছবির মধ্যে দেখতে পাই, সেটা কিন্তু তার ছবির মধ্যে আমরা পেতাম এবং এত ইমোশনাল ভাবে কানেক্ট করতে পারতাম তার চরিত্রগুলোর মধ্যে, মানে বহুদিন তার চরিত্রগুলোর সাথে যেন আমাদের মনের মধ্যে লেগে আছে, এটা যেন দীর্ঘ সময় আমাদের মনে হতো। আর Jishu Sengupta কে ওঠানো বা Jishu Sengupta র যে ট্যালেন্ট, এটা খুঁজে বের করা কিন্তু ঋতুপর্ণদির। আমি এটা কিন্তু বারবার করে বলি, আজকে আমরা ইউজ করছি যিশুকে বিভিন্ন জায়গায়, কিন্তু যিশুর মধ্যে যে একটা আলাদা একটা ট্যালেন্ট রয়েছে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, প্রসেনজিৎকেও কিন্তু দারুণভাবে ঋতুপর্ণ ইউজ করেছেন, প্রচুর শিল্পীকে তিনি ব্যবহার করেছেন। অপর্ণা সেনকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই।
তো তার তিনটে ছবি নিয়ে আলোচনা করবো। আচ্ছা, বলে রাখি যে ঋতুপর্ণদি কিন্তু ঘোষ অ্যান্ড কোম্পানি বলে যে শোটা চালাতেন স্টার জলসা, ওটা আমার খুব প্রিয় শো। আমি এখনো তার ক্লিপিংস আসলে ফেসবুকে বা ইউটিউবে সার্চ করে দেখি। গানের ওপরে বলে একটা কাজ হতো আর কি, মিমি আর মেবি অর্জুনের, ওর ওইটার স্ক্রিপ্ট মানে খুব সেই সময় খুব জনপ্রিয় ছিল, এবং মিমির ওঠা কিন্তু, অর্জুনের ওঠা কিন্তু ওই কাজটা থেকে। তো ওটার স্ক্রিপ্ট কিন্তু লিখেছিলেন Rituparno Ghosh নিজে। এরকম টেলিভিশনে প্রচুর তিনি কাজ করেছেন, নিজে অভিনয় করেছেন প্রচুর কাজে। তো তার চিত্রাঙ্গদা নিয়ে আলাদা করে কিছু বলার নেই। আজকে আমরা তিনটে ছবি বেছে নিয়েছি, তিনটে ছবি নিয়ে আলোচনা করব। আহ একটা হলো দহন, সুচিত্রা ভট্টাচার্যর উপন্যাস অবলম্বনে দহন, আর একটা হলো নৌকাডুবি, আর তিন নম্বর হলো তার শেষ বাংলা ছবি সত্যান্বেষণ। তিনটে ছবি নিয়ে আলোচনা করবো। আপনাদের আমি হাইলি রেকমেন্ড করি, যারা ঋতুপর্ণ ঘোষের ছবি দেখেননি বা কি দেখে শুরু করবেন ভাবছেন, তাদের জন্য অবভিয়াসলি অসুখ, দহন, আবহমান এগুলো কিন্তু প্রথম দেখবা। আপনি যদি চান উনিশে এপ্রিল বা তার আগের কাজ, উনিশে এপ্রিল তার সেকেন্ড কাজ মেবি, তার আগে একটা কাজ ছিল প্রথম কাজ, সেটা থেকেও আপনারা কিন্তু পরপর ধরে শুরু করতে পারেন। আমি ঋতুপর্ণ ঘোষকে নিয়ে আলাদা একটা সেকশন করবো, সত্যজিৎ রায়, Rituparno Ghosh, যারা মৃণাল সেন, যারা যারা রয়েছেন বাংলা ইন্ডাস্ট্রিতে, আমি আলাদা করে সেকশন তৈরি করে সিনেমা নিয়ে আমি আলোচনা করব। যদি নৌকাডুবি নিয়ে বলি, উপন্যাসটা তো মারাত্মক। এই যে গল্পটা নৌকাডুবির, এর সাথে কিন্তু লাপাতা লেডিসের কিছুটা মিল রয়েছে, বা লাপাতা লেডিস কিন্তু বাস্তবিকতা এর থেকে ইন্সপায়ার্ড বলা যেতে পারে, কেউ বলেনি, কিন্তু এর যে গল্পটা রমেশ, সুশীলা, হেমা এদের মধ্যেই ঘোরাফেরা করে আর কি, যেখানে শহরের যুবক তার সাথে গ্রামের রাইমা সেন যে ক্যারেক্টারটা প্লে করছে, যিশু এবং রাইমা সেন, তাদের মধ্যে বিবাহ ঠিক হয়ে যায়, বিবাহ করবে তারা। সেই সময় হঠাৎ করে যিশুর বাবা আরেকটি জায়গায় একটি বিধবা মা রয়েছে, তার মেয়ের সাথে বিয়ে ঠিক করে রাখে আর কি ছোটবেলার থেকে। তো যিশু বাধ্য হয়ে সেই মেয়েটির সাথে বিয়ে করে নেয়। রাইমা এই ব্যাপারে কিন্তু কোনো কিছুই জানে না, কিন্তু বাস্তবিক অর্থে যখন তাকে বিয়ে করে নদী পার হয়, তখন একটা ঝড়ে তার বউ ওলট পালট হয়ে যায় আর কি। তো ওলট পালট হয়ে যাওয়ার ফলে রাইমা সেনের বোন যে ক্যারেক্টারটা প্লে করছেন আর কি, মানে কমলা, তো তাকেই সুশীলা ভেবে বসে। যিশু তো পরে জানতে পারে যে সুশীলা হারিয়ে যায় আর কি, রিয়া আর কি, সেই হলো কমলা আর কি, তার সাথে ওলট পালট হয়ে যায় তার বউ। তো পরবর্তীতে কমলা তখনও জানে না যে তার বর Jishu Sengupta নয় আর কি, মানে রমেশ নয়। হেমার কাছে, হেমের কাছে গোটা বিষয়টা জানানো হয়। যখন হেমের কাছে গোটা বিষয়টা জানানো হয় তখন হেম অসুস্থ হয়ে পড়ে, এবং পরবর্তীতে কমলা যখন জানতে পারে যে যিশু তার বর নয়, সে তখন ওখান থেকে পালিয়ে যায়, এবং পালিয়ে গিয়ে পরবর্তীতে তার যে আসল বর প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তার সাথে কি পরিচয় হবে, এবং শেষ অবধি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, রিয়া, রাইমা সেন, রমেশ মানে হেম এবং রমেশ এদের কি মিলন হবে, এগুলো জানতে গেলে আপনাদের কিন্তু নৌকাডুবি ছবিটা দেখতে হবে। গল্পটা আপনাদের জানা, তাই আমি আলাদা করে একবার বলে দিলাম। এর মধ্যে অনেক টুইস্ট রয়েছে, এর মধ্যে অনেক কিছু লেয়ার রয়েছে গল্পটার মধ্যে, এবং যখন আপনারা সিনেমাটা দেখবেন আমার মনে হবে যে মানে ওই সময় দাঁড়িয়ে Rabindranath Tagore যখন একটা উপন্যাস লিখেছিলেন সেটা কিন্তু ভাবলেও অবাক লাগে। এবং প্রত্যেকটা চরিত্র, যে রমেশের চরিত্র, রমেশের চরিত্রটা নিজের মধ্যে দ্বন্দ্ব চলছে যে সে কি ঠিক করছে না ভুল করছে, সে কাকে ঠকাচ্ছে, বাস্তবিক অর্থে আহ সে কি কমলাকে ঠকাচ্ছে না সে হেমকে ঠকাচ্ছে, সে নিজের জীবনে ঠিক করছে না ভুল করছে, সে কিন্তু একটা দ্বন্দ্বে চলে, ঠিক আছে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের চরিত্র যখন শেষে আসে, তার চরিত্রটা মনে রাখার মতো, মানে আহ সত্যি একটা দারুণ সিনেমা, দারুণ। মানে নৌকাডুবি আমার মনে হয় ঋতুপর্ণ ঘোষের হাতে আলাদা একটা মাত্রা যোগ করে। এই একটা ছবি আলোচনা করলাম, আপনারা দেখুন তার সিনেমাটোগ্রাফির কাজ দেখুন, বিজিএম দেখুন, ড্রেস, মেকআপ, সমস্ত কিছু। সেই সময় দাঁড়িয়ে কিন্তু নৌকাডুবি দর্শকদের মনে আলাদা আলাদা একটা জায়গা করে নিয়েছিল। এবারে দহন নিয়ে কথা বলতে চাই। দহন খুব ভালো একটা উপন্যাস, যারা উপন্যাসটা পড়েছেন তারা জানেন যে আহ মানে সুচিত্রা ভট্টাচার্য লেখার মধ্যে নারীবাদী একটা ব্যাপার অবভিয়াসলি থাকে, সেই সাথে কিন্তু সেই সময় মানে তিনি যে সময় উপন্যাস লিখছেন সেই সময় মেয়েরা কিন্তু আজকের মতো বেরিয়ে এসে এত প্রতিবাদ করতে পারতেন না, বা এই যে ফেমিনিজম শব্দটা বলতাম, এগুলো কিন্তু সেই সময় ছিল না। তো আশাপূর্ণা দেবী বা মহাশ্বেতা দেবীর যে একটা ছোঁয়া, সেটা কিন্তু সুচিত্রা ভট্টাচার্যের মধ্যে ছিল। যারা বাংলা সাহিত্য নিয়ে পড়াশোনা করেছেন তারা জানেন। আহ তো দহন তার ওয়ান অফ the best কাজ, সেই নিয়ে কোনো সংশয় নেই। দহন, নীল ঘূর্ণি, প্রচুর কাজ রয়েছে তার। আহ তো তার উপন্যাসের আমি খুব বড় ভক্ত। তো এই যে উপন্যাস, এখানে একটা কাপল, মেন একটা একজন নতুন একজন দম্পতি আর কি, যেটা এখানে প্লে করেছে রমিতা এবং পলাশ, যেটা ঋতুপর্ণা সেনগুপ্ত এবং অভিষেক চ্যাটার্জি দুজনে মিলে প্লে করেন। এখানে ঝিনুক ক্যারেক্টারটা প্লে করেন ইন্দ্রাণী হালদার। তো তাদের দুজনের ওপর হঠাৎ করে হামলা হয়, গুন্ডারা হামলা করেন এবং রমিতা মানে ঋতুপর্ণা সেনগুপ্তকে ধর্ষণ করা হয়। তার পরবর্তীতে ঝিনুক তাকে সেখান থেকে উদ্ধার করে এবং বাড়িতে রাগের বশবর্তী হয়ে পলাশ মানে অভিষেক রমিতাকে মানে ঋতুপর্ণাকে বাড়িতেও ধর্ষণ করে। এবং এর ফলে যেটা হয় যে সমাজের কাছে রমিতার কোনো সম্মান থাকে না, তারা লড়াই করতে চায়, ঝিনুক উল্টো দিকে তার লড়াইয়ে সামিল হয়, ঝিনুকের উপর প্রচণ্ড পরিমাণে গুন্ডারা হামলা করতে চায়, তার মুখ বন্ধ করতে চায়, কিন্তু ঝিনুক কিন্তু নিজের যে প্রশ্ন নিজের কাছে কিন্তু সৎ থাকে সারা জীবন। এবং শেষ অবধি কি গুন্ডারা শাস্তি পাবে, এবং কোথাও গিয়ে গুন্ডারা যতটা অপরাধী সমাজও কি অপরাধী নয়? এক এই সমাজ মানে ধর্ষককে শাস্তি না দিয়ে যে ধর্ষিতা তাকে খারাপ চোখে দেখে, তাকে বারবার করে সমাজের দিকে প্রশ্ন ছুড়ে দেয়, তার দিকে বারবার করে খারাপ ইঙ্গিত ছুড়ে দেয়। এই বিরুদ্ধে কিন্তু দহন লেখা হয়েছে। দহন দুর্দান্ত একটা উপন্যাস, সিনেমাটা দারুণভাবে তৈরি করা হয়েছে। যে লড়াই মানে ঋতুপর্ণা সেনগুপ্ত, ইন্দ্রাণী হালদার দারুণ, মানে এরকম দুজন ডাইনামিক লেডির লড়াই কিন্তু শেষ অবধি দেখার মতো। এবং অভিষেকের লাস্টে তিনি যে নিজের ভুল বুঝতে পারে, তো এই বিষয়গুলো আপনারা সিনেমা দেখলে কিন্তু আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। আমার কিন্তু দহন দারুণ লেগেছিল, দারুণ লেগেছিল, আপনারা দেখুন। আর তিন নম্বর যে ছবি নিয়ে আলোচনা করেছিল হলো সত্যান্বেষী, একদম শেষ বাংলা ছবি ঋতুপর্ণ ঘোষের। এই সিনেমাটায় এটা একটা ব্যাপার রয়েছে, এখানে ব্যোমকেশ মানে ব্যোমকেশ হিসাবে তিনি সুজয় ঘোষকে নেন, ডিরেক্টর সুজয় ঘোষ, আপনারা তাকে থ্রিলার সিনেমার ডিরেক্টর হিসাবেই চেনেন, কিন্তু এই সিনেমায় তাকে ব্যোমকেশের চরিত্রে, মুখ্য চরিত্রে নেওয়া হয়। এখানে অনিন্দকে অজিত হিসাবে দেখানো হয়। তো আমার কিন্তু ব্যোমকেশ হিসাবে একটি ছবিতে সুজয় ঘোষকে খুব ভালো লেগেছিল এবং অজিতের ক্যারেক্টার আলাদা করে অজিতের ক্যারেক্টারে কিন্তু অনিন্দবাবুকে আমার দারুণ লেগেছিল, দারুণ লেগেছিল। যাই হোক, এখানে আমরা ইন্দ্রনীল সেনগুপ্ত সেনগুপ্তকে মহারাজের ক্যারেক্টার দেখতে পারবো, অর্পিতা অর্পিতা চ্যাটার্জি একটি ক্যারেক্টার রয়েছে। তো কাস্ট খুব ভালো, একদম শেষ তার ছবি আর কি, চোরাবালি অবলম্বনে এই সিনেমাটা তৈরি করা হয়েছিল। তো এই সিনেমাটা নিয়ে বলতে হয় যে মহারাজের কাছে তার অনুরোধে সেখানে তারা যান আর কি, বলবন্তপুরে ব্যোমকেশ এবং অজিত যান। তো সেখানে গিয়ে একটি কেস সলভ করতে হয়, তাদের যে আর কি লাইব্রেরি দেখাশোনা করতো আর কি, সে হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়। সে কী করে নিখোঁজ হয়ে যায়, তার সাথে পরিবারের কি সম্পর্ক জড়িয়ে রয়েছে এবং স্বামী স্ত্রী মানে কুইন আর কি, রাজা রানী আর কি বলবন্তপুরে, তাদের একটা ইতিহাস জড়িয়ে রয়েছে এখানে। এবং এই যে গোটা রাজবাড়ি বলবন্তপুরের, তাদের সাথে একটা পাস্ট হিস্ট্রি জড়িয়ে আছে, মানে এই রাজার বাবা একটা কাজ করেছিলেন যার ফলে কিন্তু আগামী দিনে রাজবাড়িতে কয়েকটা পরপর ঘটনা ইনসিডেন্ট ঘটবে, কি সেই ইনসিডেন্ট সেটা জানার জন্য এবং শেষ অবধি সেই লাইব্রেরিয়ানকে কি খুঁজে বের করবে ব্যোমকেশ এবং অজিত, সেটা জানার জন্য আপনাদের কিন্তু সত্যান্বেষী সিনেমাটা দেখতে হবে। গল্পের থেকে মানে মেইন যে প্লট আর কি, যেটা শরদিন্দু বন্দ্যোপাধ্যায় লিখেছেন, সেখান থেকে কিছুটা আলাদা স্ক্রিপ্ট লেভেলে। তো আমার এই সিনেমাটা এই সিনেমাটা আলাদা করে বলতে চাই, এই সিনেমাটা আমার মোটামুটি লেগেছিল, যে খুব ভালো তা নয়, কারণ এই সিনেমার গল্পটা তুলনামূলক স্লো। মানে ঋতুপর্ণ ঘোষের ছবির ক্ষেত্রে যেটা হয় বিশেষত্ব, তার ছবিগুলো না ওই ক্যারেক্টারগুলোকে ফুটিয়ে তুলতে তুলতে যায়, তো ইমোশনগুলোকে দর্শকরা কানেক্ট করতে করতে যায়। কিন্তু ব্যোমকেশ ফেলুদা এই ধরনের যে গোয়েন্দা কাহিনী, সেখানে দর্শক ফাস্ট ফরওয়ার্ড কিছু চান আর কি, অনেক বেশি কিছু হচ্ছে গল্পের মধ্যে ওঠা নামা রয়েছে, কিন্তু এর স্ক্রিন প্লে অনেকটা ফ্ল্যাট মনে হয়েছিল এবং যে ক্লাইম্যাক্স, ক্লাইম্যাক্সের মধ্যে নতুন কোনো চমক কিন্তু আমরা পাইনি। এর থেকে শরদিন্দুবাবুর যে ক্লাইম্যাক্স ছিল বা সেখানে যেভাবে গল্পটাকে তুলে ধরা হয়েছিল, সেটা আমার কাছে অনেক বেশি পরিমাণে এক্সাইটমেন্ট কাজ করেছিল আমার কাছে। যাই হোক, তো সত্যান্বেষীর পাওয়ার ক্ষেত্রে ব্যোমকেশ চরিত্রে সুজয় ঘোষ এবং অজিত ক্যারেক্টারে অনিন্দবাবুকে দারুণ লেগেছিল। এর গান মানে বিজিএম, সিনেমাটোগ্রাফির কাজ দারুণ এবং যেভাবে ওই গ্রামের দৃশ্যপট তুলে ধরা হয়েছিল আর কি, সেগুলো কিন্তু দুর্দান্ত লেগেছিল আর কি। যাই হোক, এই তিনটে সিনেমা নিয়ে আলোচনা করলাম। আপনারা বললে অবভিয়াসলি তার প্রচুর কাজ রয়েছে, সেগুলো নিয়ে ডিটেলসে আলোচনা করব। যদি এর এক্সপ্লেনেশন চান কোনো সিনেমার বা এন্ডিং এক্সপ্লেন বা কোনো সিনেমার ডিটেলস বিষয় যদি জানতে চান, অবভিয়াসলি কমেন্ট বক্সে জানাবেন। ঋতুপর্ণ ঘোষের কোন ছবিটি আপনাদের সবথেকে বেশি প্রিয় সেটা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। বন্ধুরা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। জয় হিন্দ।